পৃথিবীতে সব কিছুরই কিন্তু দুইটা দিক থাকে, ভালো এবং মন্দ। তো যেই মানুষ খুব বেশি রাগী হয় দেখবেন তার ভিতরটা কিন্তু তত বেশি সফট হয়, একদম যেন একটা ডিমের মতো। ডিমটা যেমন উপর দিয়ে খুব বেশি শক্ত, তবে ভিতরটা একদম নরম থাকে। তো রাগী মানুষগুলোও কিন্তু এরকম হয়, উপর দিয়ে অনেক বেশি সফট কিন্তু ভিতরটা একদম ডিমের মতো নরম হয়ে যায়। আর সেই নরম মনটা দিয়েই কিন্তু মানুষকে ভালোবাসার জন্য যথেষ্ট পরিমাণ ভালোবাসা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো শুক্রবারের ব্লগ ছিল এটা, খুব বেশি ব্যস্ততায়, মানে যখনই চিন্তা করি আজকের ভিডিওটা খুব সুন্দর করে মেক করব, তখনই হঠাৎ করে কোনো একটা ঝামেলা আমার কিন্তু চলে আসে। তো এই কথাটা যখন গত ভিডিওতে বলেছিলাম, তো আমার খুব ভালোবাসার বাঁধন আপু কিন্তু বলেছিল, আপু তুমি তো এখন হাতের কাজ করো, যার জন্য তোমার ব্যস্ততা কিন্তু একটু বেশি। তো সত্যি কথা আপু, হাতের কাজের জন্য ব্যস্ততা যত বেশি না আমার, তার থেকে বেশি হচ্ছে পারিবারিক কারণে। আজকে এই ঝামেলা, কালকে এই ঝামেলা, মানে ঝামেলা ছাড়া আমি যেন কেন একদম থাকতে পারছি না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি খুব সুন্দর মতোই, একদম একটু লেট আর কি, যেহেতু শুক্রবার ছিল। তো সাহেব কিন্তু চলে গিয়েছে, এদিকে সাহেব হচ্ছে যাওয়ার সময় নাস্তা কিনে দিয়ে গিয়েছে আর চা দিয়ে আজকে পরোটা। এটাই হচ্ছে আমাদের মা ছেলেদের সকালে ব্রেকফাস্ট। তবে সাহেব কিন্তু এই ব্রেকফাস্ট করে যায়নি, সাহেবকে কিন্তু ফ্রোজেন রুটি ছিল, সেগুলো ডিম ভাজা দিয়ে ভেজে দিয়েছি আর কফি করে দিয়েছি, সেগুলো খেয়ে উনি চলে গিয়েছে। আর আমাদের জন্য এই তো পরোটা পাঠিয়ে দিয়েছে, এগুলো দিয়ে মা ছেলেরা এখন নাস্তা করে নিব। ভিডিওর এই পর্যন্ত, যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমাকে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তবে অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুক্রবার দিনটা কিন্তু এমনিই ছোট, সাড়ে বারোটা সরি সোয়া বারোটা বাজলেই কিন্তু আজান দিয়ে দিবে। তো খুব ঝটপট কাজগুলো করে নিব। নাস্তার পর্ব শেষ করে প্রথমেই আমি টেবিলটাকে খুব ভালো করে ক্লিন করে তারপর কিন্তু চলে যাচ্ছি কিচেনে। তো কিচেনে যে টুকিটাকি যেই কাজগুলো ছিল সব কাজ করেছি, তারপর কিন্তু অফ ক্যামেরা পুরো বাসাটাকে আমি গুছিয়ে নিয়েছি। তো সব কিছু ভিডিও আকারে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, যার জন্য সেগুলোকে আজকে আর ভিডিওতে রাখিনি।
তো আজকে বাসা মেহমানদের জন্য ছোট্টখাট্ট একটু আয়োজন করব। তো যার জন্য এখানে সাহেব সকালবেলা ফ্রেশ মাংস কিনে দিয়েছে। তো এখানে প্রায় চার কেজি মাংস ছিল, আমি কিছুটা কিন্তু রেখে দিয়েছি, আর বাকিটা হচ্ছে মানে বেশিরভাগটা দিয়ে আজকে আমি দুপুরে সবার জন্য গরুর তেহারি রান্না করব। তো যেহেতু লাইনের গ্যাসটা নেই, আমি কিন্তু একটু ইলেকট্রিক চুলার সাহায্য নিচ্ছি, নইলে কিন্তু রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তবে লাইনের গ্যাসটা কিন্তু রান্নার মাঝখানে চলে এসেছিলো, পরবর্তীতে আমি সেই গ্যাসটাকে ইউজ করেছি। তো এখানে প্রথমে আজকে একটু পেঁয়াজের বেরেস্তা করব। তো যেহেতু কারেন্টের চুলায় কাজ করছিলাম, একদম খেয়াল করিনি যে একদম হিটটা কিন্তু দুই হাজারে ছিল, যার জন্য খুব দ্রুত আমার পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে আর বেরেস্তাটা কিন্তু একদম ক্রিস্পি হয়নি, মোটামুটি ক্রিস্পি হয়েছে, তবে একদম যে সবসময় ক্রিস্পিটা হয় সেটা কিন্তু আর করতে পারিনি। তো পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে একই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা যে মাংসগুলো ছিল সেগুলোকে দিয়ে দিয়েছি। তো বেশি রান্না যখন করি, সত্যি কথা এত বেশি নার্ভাস থাকি যে রান্না ভালো হবে কি না। যখন নিজেরা খাই তখন কিন্তু এতটা টেনশন হয় না, কিন্তু যখন মেহমানদের জন্য একটু করি তখন কিন্তু খুব বেশি টেনশন হয়। তো যাই হোক, মাথায় একদম টেনশন নিয়ে নিয়ে কিন্তু রান্নাগুলো করছিলাম, তবে আলহামদুলিল্লাহ রান্নাগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল। তো রান্নার অর্ধেক পর্যায়ে যখন গ্যাস চলে এসেছে, আমি কিন্তু এক চুলায় মাংসটা বসিয়ে দিয়ে অফ ক্যামেরায় আরেক চুলায় কিন্তু জর্দাটা রান্না করে নিয়েছি। তবে জর্দা রান্নার রেসিপিটা আজকে আপনাদের সাথে আর শেয়ার করিনি। আমি কিন্তু এর আগেও জর্দা রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যার জন্য আজকে আর করা হয়নি। তো কেউ যদি জর্দা রান্নার রেসিপিটা আমার কাছে দেখতে চান, চাইলে কিন্তু আমার আগের সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এদিকে সুমাইয়া হচ্ছে খুব সুন্দর করে আমাকে হেল্প করছিল, মানে জর্দাটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছিল। আর এদিকে আমার আম্মু কিন্তু বসেছিল না, হেঁটে হেঁটে সেও কিন্তু কুকারিজ নামাচ্ছিল বা চেয়ারগুলোকে সেটিং করছিল। মায়েরা আর কি যা করে, কোনোভাবেই কিন্তু বসে থাকতে পারি না। আমি যতই বলছি তুমি বসো, আমি গুছিয়ে দিচ্ছি, সুমাইয়া আছে না, সে কিন্তু হেঁটে হেঁটে সব কাজ করছে। তো মুরব্বী এরকমই আমার মনে হয়, আমরা শুয়ে বসে দিন কাটাতে পারলেও মুরব্বীরা কিন্তু শুয়ে বসে দিন কাটাতে পারে না। আমার গত ভিডিওতে তাসমিস ব্লগ চ্যানেল থেকে প্রিয় আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। ওয়ালাইকুম আসসালাম বোন নাহার, তোমার ছেলের বন্ধুর জন্য অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা বাবাজিকে শেফা দান করুক, আমিন। এটা ঠিক, প্রিয় জিনিস যেটা সেটা যে সব সময় খুব বেশি দামি হবে সেটা কিন্তু না। মোজারেলা চিজ অনেক বেশি মজার। তো আপু তোমাকে অনেক বেশি ধন্যবাদ। আমি মাঝে মাঝেই কিন্তু আমার ভিডিওতে তোমার কমেন্ট পাই, তবে হয়তোবা ব্যস্ততার জন্য সময় সুযোগ করে তোমার চ্যানেলের কয়েকটা ভিডিও আমি দেখেছি, তবে কেন যেন মনে হচ্ছে চ্যানেলটিকে আমি হয়তোবা সাবস্ক্রাইব করিনি, যার জন্য তোমার ভিডিও নোটিফিকেশান আমার কাছে কিন্তু আসে না। তবে ইনশাল্লাহ আজকে মনে করে আমি তোমার একটা চ্যানেলের পুরো ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাব। তো আশা রাখছি আজকে যদি আপু আমার ভিডিওটা দেখে থাকে তাহলে কথাগুলো অবশ্যই শুনেছে, আর যদি শুনে থাকো তাহলে প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে দিও, আমি কিন্তু খুব খুশি হব।
তবে না কমেন্ট করলেও আমি যে কষ্ট পাবো তা কিন্তু না। আমি কিন্তু মাঝে মাঝে এরকম করি, অনেক আপুদের ভালোবাসার খুব কাছের আপুদের তাদের ভিডিও কিন্তু জাস্ট একটা ওয়াচ টাইম দেওয়ার জন্য, চ্যানেলের রিচটা ঠিক রাখার জন্য যখনই ভিডিও নোটিফিকেশান পাই আমি কিন্তু অন রেখে আমার মতো কাজ করি, ছোট্ট একটা কমেন্ট করে দিই। সবসময় কিন্তু ভিডিও সংক্রান্ত কমেন্ট করা আমার পক্ষে সম্ভব হয় না, কিন্তু তারপরেও আমি কিন্তু ফুল ওয়াচ অবশ্যই করি। সবাই কিন্তু আমার উপর এই ভরসাটা অবশ্যই রাখবে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু রান্নাবান্না অলমোস্ট শেষ। নিজের সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি মেহমানদের জন্য কিন্তু আমি আয়োজন করার চেষ্টা করেছি। আর যেহেতু লাইনে গ্যাস থাকে না, একটা ইলেকট্রিক চুলা সবগুলো কাজ করতে হয়, তারপর যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ পাক আমাকে এতটুকু ক্ষমতা দান করেছে যাতে করে কয়েকজন মেহমানকে আমি আমার ঘরে এনে বসিয়ে একবেলা খাওয়া দাওয়া করতে করাতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। কারণ আল্লাহ পাক যখন খুশি হয় তখনই কিন্তু আমার ঘরে মেহমান দান করেন, এটাই আমি সবসময় বিশ্বাস করি। তো আজকের দুপুরের মেনু মেনুতে আমি কিন্তু গরুর তেহারি রান্না করেছি, জর্দা রান্না করেছি, আর ডিম সিদ্ধ করে শুধুমাত্র আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে দিয়েছি। আর সালাদ তো সাথে ছিল, কোক ছিল, এগুলো দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে দুপুরের মেহমানদের আয়োজনটা কিন্তু করে নিলাম। আমার বাসায় যখন মেহমান আসে বিশ্বাস করেন আমি খুব বেশি খুশি হই। আর আমি বলতে না, আমার কাছে মনে হয় মেহমান সবাই খুব বেশি খুশি হয় মেহমান পেলে, মেহমান দেখলে। আর সব থেকে বেশি ভালো লাগা কাজ করে মেহমানের জন্য কিন্তু নিজ হাতে যখন রান্না বান্না করি, এটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু মেহমানদের জন্য খুব সুন্দর আয়োজন করেছি, মেহমানদেরকে খাওয়া দাওয়া করিয়েছি। কিন্তু তারপর নিজে যখন খেতে বসেছি তখন মনটা কিন্তু খুব বেশি খারাপ ছিল। খুব ভালোবাসার, খুব প্রিয়, খুব কাছের একজন মানুষের জন্য মনটা অনেক খারাপ ছিল। তো সত্যি কথা ভিডিওতে হয়তোবা সেভাবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আসলে পাবলিক প্লেসে কাজ করলে অনেক কিছুই কিন্তু ফ্যামিলিগত শেয়ার করা সম্ভব হয় না। তবে মুখে বলতে না পারলেও আমার কিন্তু সত্যি খুব বেশি খারাপ লাগছিল যখন আমি নিজে খাওয়া দাওয়া করতে বসেছিলাম, সেই মানুষটার জন্য খুব বেশি কষ্ট হচ্ছিল। তো চাইলেও কিন্তু অনেক সময় অনেক কিছু করে সম্ভব হয়ে ওঠে না, অনেক কিছুই করতে চাই, তবে ওই যে ছেলে আর মেয়ের যে একটা ব্যবধান সেটা কিন্তু আমাদের সমাজে এখনও আছে। একজন বাড়ির ছেলে যা করতে পারে বাড়ির মেয়ে কিন্তু তা করতে পারে না। তো যাই হোক, আমার কাছে কিন্তু ভালো লাগে যে যেখানেই থাকি, যার যার অবস্থান মতো থাকি, যার যার ইনকাম, যার যার অবস্থান মতো আমরা থাকবো। তবে যে যেখানেই থাকি সবাই মিলেমিশে থাকবো, সবাই সবার খোঁজ খবর রাখবো, সবার ভালো মন্দতে আমরা কিন্তু একে অপরের কাছে ছুটে যাব। এটাই হচ্ছে ভালোবাসার বন্ধন। পৃথিবীতে আল্লাহ তাআলা সবার ভালোবাসার বন্ধনকে অটুট রাখুক, আমিন। তো রান্নাবান্না, মেহমানদারি, খাওয়া দাওয়া সব করার শেষে কিন্তু এখানে আমি আর সুমাইয়া বসে গল্প করছিলাম। তখনও দেখেন আমার হাতে কিন্তু কুরুশের জিনিসটা আছেই। তো যাই হোক, আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।